Nation within one country. এবং আরো অনেক মূল্যবান কথা আছে ওই বইতে। আমি ছাত্র বয়সে ওই বইয়ের একটা রিভিউ লিখেছিলাম, বাংলাদেশ জাতীয় অবস্থার চালচিত্র। সে বই এখন বাজারে নাই, কাজে আপনারা কিনতে পারবেন না। আমি ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ এজাজকে, দেখলাম লাইব্রেরিতে আমারও দু একটা বই আপনি কিনেছেন, আপনাদেরকে শুকরিয়া জানাই। তো রাজ্জাক সাহেব বলেছিলেন, এক জাতিকে অনিবার্য দুই জাতির দিকে ধাবিত করা, এই কথাটা কোনো ইংরেজ লেখকের কাছ থেকে উনি ধার করে বলেছেন। এটা হচ্ছে কিভাবে? আমরা 1952 সনের ভাষা আন্দোলনের কথা মনে করি, ওখান থেকে শেখ হাসিনার আমলে আমাদের ইতিহাস শুরু হতো, এর আগেটা উনি যেতেন না। এই দেশ যে একসময় পাকিস্তানের অংশ হয়েছিল সেইটা তিনি স্মরণ করতে আমাদের দেননি। কিন্তু যদি আমরা পাকিস্তানের অংশ হয়ে ভুল করে থাকি, আমরা তার প্রায়শ্চিত্ত করেছি। কিন্তু আপনাকে আমি একবার বিয়ে করেছিলাম, এখন তালাক দিতে পারি, কিন্তু বিয়ে যে করেছিলাম এই ঘটনা তো আমি লুপ্ত করতে পারি না। Marriage is not irrevocable in Islamic tradition, but the fact that you are once married cannot be eliminated from your memory. এটা থাকে, কিন্তু আমরা সেই অসম্ভব সাধন করেছি। নাহলে এই দেশ থেকে ব্রিটিশ শাসন কবে বিদায় নিল? পাকিস্তান আন্দোলন করার সময় আমরা ঢাকাতে, আমরা ছিলাম সিনিয়র পার্টনার পাকিস্তান আন্দোলনে। পাকিস্তানের পক্ষে বেশি ভোট পড়েছিল পূর্ব বাংলাতেই। যদিও বা জিন্না সাহেবের ভাষায় maimed, mutilated and moth eaten Pakistan আমরা পেয়েছিলাম, এবং সেইখানে আমাদেরকে প্রোটোকলোনিয়াল ওয়েতে ট্রিট করার কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছি। তার জন্য বলছি, এই যে দেশ আমরা এটা উদযাপন করি না। ভারত করে 15ই আগস্ট, বাংলাদেশে 15ই আগস্ট বহুদিন জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়েছে। তাই বলে কি ভারত তার স্বাধীনতা দিবস পালন করা বন্ধ করেছিল? বন্ধু রাষ্ট্র হিসেবে করতে পারতো তো, করেনি। বন্ধুত্বের সীমা বর্ডার পর্যন্ত। সেই জন্য পাকিস্তান করে 14ই আগস্ট, তাই বলে আমরা করবো না, এটা কোনো কারণ হইতে পারে না। কিন্তু দেখেন বাঙালিরা যে কি পরিমাণ অবিমৃষ্যকারী, মানে যারা ভবিষ্যৎ দেখতে পায় না, কিন্তু যারা অতীত দেখতে পায় না তারা আরো দুর্ভাগা। অর্থাৎ ব্রিটিশ বিরোধী সংগ্রামে যে 200 বছরের অভিজ্ঞতা আমাদের দেশের জনগণের আছে, 1857 সনের যে সিপাহীরা প্রাণ দিয়েছিল, এই ঢাকা শহরে আন্তাঘরে বহু সিপাহীকে ঝোলানো হয়েছিল নিরস্ত্র করার জন্য, সেটা আমরা উদযাপন করি না। আপনাদের মনে আছে, যারা মুরব্বী আছেন, 1957 সনে আমি পৃথিবীতে আসিনি, এর পরের বছর আমার জন্ম। 1957 সনের সিপাহী বিদ্রোহে, তথাকথিত সিপাহী বিদ্রোহে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের 100 বছর পূর্তি হয়। ঢাকার প্রত্যেকটি ইংরেজি দৈনিক এবং বাংলা দৈনিক বিশেষ সংখ্যা বের করেছিল, সরকারিভাবে উদযাপিত হয়েছিল। The great revolt নামে বই পাকিস্তান হিস্টোরিক্যাল সোসাইটি সরকারিভাবে বের করেছিল, ভারতেও করেছিল। 1857 নামে ভারত সরকার করেছিল, মৌলানা আবুল কালাম আজাদ সেটার ভূমিকা লিখেছিলেন। কিন্তু 2007 সনে যখন 150 বছর পূর্তি হলো, ঢাকায় সরকারিভাবে কোনো অনুষ্ঠান হয়নি, আমাদের ক্যালেন্ডারে এই দিনটা নেই। তার মানে এই যে একপাক্ষিকভাবে ইতিহাসকে পড়া, যেন ওই ঘটনা ঘটেনি। তখন আপনি যখন এটা বলবেন কি হ্যাঁ এখানে তো তিতুমির বিদ্রোহ হয়েছিল, এখানে তো সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, প্রত্যেকটা ঘটনাকে সমান মর্যাদা দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
কিন্তু একটা প্রতীকী ঘটনা যেটা পাকিস্তানে উদযাপিত হয়েছে, ভারতে উদযাপিত এখনো হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, কিন্তু বাংলাদেশে উদযাপন করছে না। আমি এই জন্য বলছি, এই যে ছোট দৃষ্টি, এই যে আমরা বলি কিছু মনে না করলে বলি, এই যে ছোট লোক আমি, এটা বাংলাদেশে শুধু সম্ভব, এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আমি আর লম্বা বক্তৃতা দিতে চাই না, ছোট করে আমি বলি যে জসীমউদ্দিন সাহেব ছিলেন আমাদের এই ছোট লোকদের মধ্যে একজন বড় লোক। পূর্ব বাংলা থেকে তিনি যে ভাষায় গদ্য লিখতেন, উনি নিজের ভাষার নিজস্বতা তৈরি করেছিলেন। জসীমউদ্দিনের জন্ম বলা হয় 1903 সনে, আমি পুরোপুরি বিশ্বাস করি না, আরো 2-4 বছর আগে হবে। আমরা জন্মদিনটা একটু কম করে লিখি। ওই কবি নজরুলের জন্ম বলা হয় 1899-তে, জসীমউদ্দিন নজরুলকে কাজীদা বলতেন। আমি একটা কথা বলছি, কিছু আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারেন। এটা জসীমউদ্দিনের বড় আশা ছিল তাকে জাতীয় কবি উপাধি দেওয়া হবে, কিন্তু আমাদের এমনই ক্ষীণ দৃষ্টি, মায়োপিয়া, মনে করছে নজরুল ইসলামকে যখন জাতীয় কবি ঘোষণা করা হবে, তাহলে আরেকজনকে তো জাতীয় কবি করা যায় না। জাতীয় অধ্যাপক তো অনেকে হইতে পারে। আমাদের বাংলা ভাষায় যারা লিখেছেন তারা সকলেই এক অর্থে আমাদের জাতীয় কবি। জাতি জিনিসটা কি? দেশ বলি আমরা ভূগোলকে, জাতি বলি একটা ধারণাকে, রাষ্ট্র বলি একটা সীমান্তের ভিতরে সার্বভৌমত্বকে জাহির করবে। এই জসীমউদ্দিন যদি জাতীয় কবি হিসেবে ঘোষিত হতেন, তিনি বলতেন, তাকে শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বড় ভাই আপনাকে আমি জাতীয় কবি বানাবো। তিনি সেটা অভিযোগ করে লিখেছেন, তিনি আমাকে জাতীয় কবি বানাতে না পারে বেহেশতে চলে গেলেন। বেহেশত হোক দোজখ হোক যে কোনো জায়গায় উনি গিয়েছেন। তো সেই জন্য বলছেন আমাকে আর বোধহয় জাতীয় কবি করা হবে না। 1976-এ মারা গেছেন, একই বছরে নজরুল ইসলাম মারা গেছেন, একই বছরে মাও সেতুং মারা গেছেন। পৃথিবীতে 1976-এ পৃথিবীর উলটপালট হয়েছে আমাদের, কিন্তু জসীমউদ্দিনকে জাতীয় কবি করার কথা গত প্রায় 50 বছর হতে চললো, কেউ ভাবে নাই। এটা আমি মনে করি নজরুল ইসলামের জাতীয় কবি হওয়ার পথে কোনো রকমের বাধা নয়, বরং তার শ্রদ্ধা, তার মর্যাদা তাতে বৃদ্ধি পায়, কমে না। এইটা আমাদের সংকীর্ণতা পরিহার করা দরকার। আমি অত্যন্ত আনন্দিত যে এই বারিধারাতে পল্লী কবি জসীমউদ্দিনের নামে একটা পাঠাগার হয়েছে। আমার আগের অভিযোগের কারণে আমি তো পরাজিত হলাম। আমি তো বড় লোকদের পাড়ায় কোনো লাইব্রেরি থাকে না, এখন আমার কথাটা বলা যাবে না। I have to withdraw my words.